আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইসলামের মহান খলিফা, প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের রাষ্ট্র পরিচালনা, নিজের জীবন এবং সংসার পরিচালনার ইতিহাস বা কাহিনী যেই জানবে সে আফসোস করবে এবং বলতে বাধ্য হবে, আহা, পেতাম যদি এমন শাসক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকাল মদিনায় বাস করত এক অন্ধ মহিলা। অন্ধ মহিলার ত্রিভুবনে আর কেউ নেই, তার ওপর সে বৃদ্ধ হয়ে গেছে, তাই তার চলাফেরা, খাওয়া দাওয়ায় খুবই কষ্ট হতো। ইসলামের রাষ্ট্রে এরকম একজন মহিলা মানবেতর জীবনযাপন করবে তা কি হতে পারে না? তা হয় না। তাই হজরত উমর রাদি আনহু অন্ধ মহিলার তত্ত্বাবধানের দায়িত্ব নিলেন। হজরত উমর রাদি আনহু প্রতিদিন যথাসময়ে মহিলাকে খাবার পৌঁছানো সহ তার যাবতীয় কাজ করে দিতেন। এভাবেই কিছুদিন অতিবাহিত হয়ে গেল। হঠাৎ একদিন হজরত উমর রাদি আনহু প্রতিদিনের মতো যথাসময়ে মহিলাকে খাবার পৌঁছানো সহ তার যাবতীয় কাজ করে দেওয়ার জন্য মহিলার বাড়িতে উপস্থিত হলেন। তিনি এসেই বললেন, বুড়িমা, আপনার জন্য খাবার নিয়ে এসেছি। বুড়ি তখন বলল, কে কে বাবা, কে তুমি? আবার আমার খাবার নিয়ে এসেছো? আমি তো একটু আগেই খাবার খেলাম। হজরত উমর রাদি আনহু ভাবনায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, ব্যাপার কি, আমি তো প্রতিদিন তাকে খাবার দিই, এখন শুনছি অন্য কেউ তাকে খাবার খাইয়ে গেছে। হজরত উমর রাদি আনহু কিছুই বুঝতে পারলেন না, শুধু এতটুকুই বুঝলেন যে অন্য কেউ এসে তাকে খাবার খাইয়ে যায় এবং তার বাড়ির সমস্ত কাজকর্ম করে দিয়ে যায়। হজরত উমর রাদি আনহু কিছু না বলে সেখান থেকে চলে গেলেন। যথারীতি পরদিন হজরত উমর রাদি আনহু ঠিক যথাসময়ে উপস্থিত হলেন। সেদিনও এসে বাইরে থেকে বুড়িকে ডাকলেন, বুড়িমা, আমি আপনার খাবার নিয়ে এসেছি এবং আপনার সমস্ত কাজ করে দিতে এসেছি। সেদিনও বুড়ি তাকে বলল, কে যেন একটু আগে আমাকে খাইয়ে গেল এবং আমার সমস্ত কাজ করে দিয়ে গেল। সেদিনও হজরত উমর রাদে আনহু ফিরে চলে গেলেন।
এর পরদিন আবার হজরত উমর রাদি আনহু বুড়ির কাজ করতে এলেন, সাথে তার জন্য খাবারও নিয়ে এলেন। তিনি এসেই বললেন, বুড়িমা, আমি কাজ করতে এসেছি এবং আপনার খাবারও নিয়ে এসেছি। বুড়ি বলল, আমার কাজ তো একটু আগেই কে যেন করে দিয়ে গেল বাবা, পাশাপাশি সে আমাকে খাবারও খাইয়ে দিয়ে গেল। এবার হজরত উমর রাদে আনহু বড়ই চিন্তায় পড়ে গেলেন। মনে মনে ভাবলেন, কে এই লোক যে প্রতিদিন আমার আগে এসে কাজ করে দিয়ে যায় এবং তাকে খাবারও খাইয়ে দিয়ে যায়, তাকে আমার বের করতেই হবে। হজরত উমর রাদে আনহু এর যেই ভাবনা সেই কাজ। হজরত উমর রাদে আনহু বুড়ির বাড়ির পাশে একদিন গোপনে লুকিয়ে থাকলেন। তিনি দেখতে পেলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুড়ির বাড়ির সমস্ত কাজকর্ম করে দিয়ে যাচ্ছে এবং তাকে খানাও খাইয়ে দিয়ে যাচ্ছে। তিনি ভাবলেন, খেলাফতের কঠিন দায়িত্ব তাকেই বুড়ির কাজ করা থেকে ফেরাতে পারেনি। এই দৃশ্য দেখে হজরত উমর রাদে আনহু চিৎকার করে বলে উঠলেন, নিশ্চয় আপনি খোদার কসম, নিশ্চয় আপনি ছাড়া এই কাজ কেউ করতে পারে না। প্রতিদিন আপনি আমাকে আপনি আমাকে এই সওয়াবের কাজে হারিয়ে দেন। সুপ্রিয় দর্শক, হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জীবনী এরকমই ছিল। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।